তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যশোর থেকে খুলনা যাওয়ার পথে দেখলাম রূপদিয়া স্টেশন এত সুন্দর। এটা হচ্ছে বেনাপোল থেকে যশোর, যশোর থেকে নড়াইল, নড়াইল থেকে ভাঙা ঢাকা হয়ে এই রেলটা যায়। এটা রূপদিয়া স্টেশন। তো আমি যাওয়ার পথে এত সুন্দর একটি স্টেশন দেখলাম, তো মনে করলাম আপনাদের মাঝে আমি তুলে ধরি। তো আপনারা দেখেন এত সুন্দর স্টেশন। তো এত সুন্দর স্টেশন আমি আগে কোথাও দেখি না, এই ফার্স্ট টাইম রূপদিয়া স্টেশন দেখলাম। প্রকৃতির মাঝে এই স্টেশনটা অবস্থিত, তা আপনারা দেখুন, উপভোগ করুন। এটা হচ্ছে Jessore to Dhaka rail station, Rupdia. তো আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আবারও আপনাদের নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।